Hey guys, আমরা এখন যাচ্ছি নদীতে। আপনারা শেষ পর্যন্ত দেখতে
যদি আসতে চান তাহলে চলে আসেন।
কি দেখতে থাকবে?
অবশ্যই সুখী।
হঠাৎ করেই পরিকল্পনা করা হলো যে সকলে পদ্মায় গোসল করতে যাবে, কিন্তু শুধু পদ্মার পানি খেয়ে তো আর পেট ভরবে না, রান্না করেও কিছু খেতে হবে। যার ফলে সর্বপ্রথম যাওয়া হয়েছিল বাজারে। বাজার থেকে ফিরে আসার পর গাছ থেকে আম পাড়া হয়েছে, আর আমাদের বর্ষা সেই আম নিয়েও পোজ নেওয়া শুরু করে দিয়েছিল। এরপর নীলা শুকনা মরিচ বাটা শুরু করে দিল, মানে কি ওর হাতে কি ঝাল লাগে না। তারপর আম মাখা খাওয়া শেষে সবাই রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। নীলা মুরগি কেটে দিয়েছিল এবং সাদিয়া আর সুপ্তি সবজি কেটেছিল। এরপর বেগুন পোড়ানো হয়েছে আর বর্ষা রান্না দ্রুত শেষ করেছে।
রোদের তাপে এক একজন ঘোমটা দিয়ে যাচ্ছিল।
Hey guys, আমরা এখন যাচ্ছি নদীতে। আপনারা শেষ পর্যন্ত দেখতে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
যদি আসতে চান তাহলে চলে সুপ্রিয়া,
না ও
অবশেষে তারা নদীতে গোসল করতে চলে গিয়েছে। ভাই বর্ষা, তোর ফোন তো পানিতে পড়ে যাবে।
না, এইখানে আসে।
আমার এই করিসটা পিছলা গেলে ফোন পড়ে যাবে।
এরপর সবাই চলে গিয়েছিল অনার শাখায়, মানে কি শাড়িটা নষ্ট করা খুব দরকার ছিল। ওদেরকে দেখে বোঝাই যাচ্ছিল যে ওদের দিনটা অনেক ভালো কেটেছে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।